হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য পরীক্ষা দেবে, ইতিমধ্যে পড়াশোনার সাথে সাথে তোমাদের কিন্তু একটা প্র্যাকটিস সেট দরকার। আর প্র্যাকটিস সেট বর্তমানে মার্কেটে খুব একটা ভালো নেই। যদিও তোমরা মার্কেট থেকে প্র্যাকটিস সেট কিনতে যাও 300 থেকে 350 টাকা পড়ে যাবে। তোমাদের জন্য আমরা একটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যেখান থেকে কিন্তু তোমরা কমন পাবে, ঠিক আছে? প্র্যাকটিস সেটটা একটু রিভিউ দেখিয়ে দিচ্ছি, তার আগে বলি কিভাবে বাই করবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ বা ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, সেখানে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো। পেমেন্ট লিঙ্ক দেওয়ার সাথে সাথে সেখানে পেমেন্ট করবে, সাথে সাথে আমি কিন্তু এই প্র্যাকটিস সেট পিডিএফ তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এবার বলি দাম কত। এই প্র্যাকটিস সেটটা কিন্তু বাজার মূল্য আমাদের 50 টাকায় সেল হচ্ছিল, তো আজকে থেকে আমরা এক সপ্তাহের একটা অফার দিচ্ছি, যেখানে তোমাদের মাত্র 40 টাকায় 10টা প্র্যাকটিস সেট পাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তোমাদের জন্য স্পেশাল অফার নিয়ে এসেছি, মাত্র 40 টাকায় 10টা প্র্যাকটিস সেট। এই অফার কিন্তু আজকে থেকে 29 তারিখ পর্যন্ত চলবে। এই 10 দিন আমরা এই 10 দিনে তোমাদের 40 টাকায় 10টা প্র্যাকটিস সেট দেবো। দেখো প্র্যাকটিস সেটটা একটু দেখে নাও কোয়ালিটিটা কেমন। দেখো তোমাদের যেমন সিলেবাসে কোশ্চেন হয় সেই অনুযায়ী তোমাদের প্র্যাকটিস সেট দেওয়া আছে। আগের বছর আমাদের প্র্যাকটিস সেটে প্রচুর কমন এসেছিল, বর্তমানে প্রচুর আমাদের ছাত্রছাত্রী কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে জব করছে। তো সেহেতু বলবো প্র্যাকটিস সেটটা তোমাদের খুব উপকারে লাগবে। তোমরা জানো না যে 40 টাকায় কি প্র্যাকটিস সেট তোমরা কিনছো। বাজারে অনেক প্র্যাকটিস সেট আছে যার দাম হয়তো 300, 400, 500 টাকাও আছে, কিন্তু এই পিডিএফ প্র্যাকটিস সেটটা তোমাদের খুবই উপকারে লাগবে বাজারের বিভিন্ন প্র্যাকটিস সেটের থেকেও। আমরা যদি এটাকে বই আকারে সেল করতাম তাহলে প্রাইসটা হয়তো একটু হাই রাখতে হতো, যার জন্য আমরা এটা পিডিএফ আকারে সেল করছি, ঠিক আছে? তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব প্র্যাকটিস সেটটা কিনে তোমরা কিন্তু বাই করো। 50 টাকা আমরা রেখেছিলাম, বাট যারা একদম ফাইন্যান্সিয়াল কন্ডিশন যাদের একদম খারাপ তাদের কথা মাথায় রেখে আমরা 40 টাকায় প্র্যাকটিস সেটটা দিচ্ছি। শুধুমাত্র 29 তারিখ পর্যন্ত, 29 তারিখ মধ্যরাত্রি পর্যন্ত এই অফারটা থাকবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি মেসেজ করো, মেসেজ করে কিন্তু প্র্যাকটিস সেটটা নিয়ে নাও। তাই বলবো প্র্যাকটিস সেট নিয়ে শুধু ফেলে রাখলে হবে না, প্র্যাকটিস সেট তোমাকে কিন্তু অবশ্যই এখানে প্রত্যেক দিন একটা করে দিতে হবে। 10টা প্র্যাকটিস সেট আছে, 10টা প্র্যাকটিস সেটে যদি মোটামুটি অ্যাভারেজ স্কোর তোমার 60+ হয়, ঠিক আছে, তাহলে জানবে তুমি একটা ভালো জায়গায় আছো, ভালো স্কোর তুমি করতে পারবে, ঠিক আছে? আর বলে রাখি, অনেকে বলো যে ম্যাথের দাদা ম্যাথের সলিউশনটা করে দাও প্র্যাকটিস সেটে। দেখো প্র্যাকটিস সেট প্র্যাকটিস সেটই হয়, ম্যাথের সলিউশনটা আমরা আমাদের চ্যানেলে পরবর্তীকালে প্রোভাইড করে দেবো, কিন্তু প্র্যাকটিস সেটে যদি আমরা সলিউশন দিয়ে দিই সেক্ষেত্রে সেরকম একটা খুব উপকারী হয় না। তার সাথে সাথে সময় সাপেক্ষ ব্যাপার হয়, আর তোমাদের প্রাইসটাও হয় ইনক্রিজ হয়। যাকে দিয়ে টাইপ করাই সে যদি একটা অঙ্কের সলিউশনটা আমি তাকে টাইপ করতে বলি, সে কিন্তু একটু হাই প্যাকেজ নেবে, তো সেহেতু তখন প্র্যাকটিস সেটটাও একটু মূল্যবৃদ্ধি আমাকে করতে হবে, যার জন্য কিন্তু আমরা সলিউশনটা দিইনি, শুধুমাত্র অ্যান্সার কি দিয়েছি প্র্যাকটিস সেটে, যেটা তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে কাজে লাগবে। আর বলে রাখি, এই যে ম্যাথের সলিউশন, এগুলো জিআইয়ের সলিউশন পরবর্তীকালে আমরা আমাদের চ্যানেলে ধীরে ধীরে ক্লাস করাবো, সেখানে সলিউশন করিয়ে দেবো, সমস্যার কিছু নেই। তার সাথেও তুমি যে সমস্ত টিচারের কাছে পড়ছো তাদের কাছ দিয়ে এই সলিউশনটা করিয়ে নিতে পারো।
সমস্যার কিছু নেই, তাই দেরি না করে যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা বাই করে নাও, কারণ পরবর্তীকালে এই 29 তারিখের পর থেকে কিন্তু এই প্র্যাকটিস সেট কিন্তু আর সেল হবে না মার্কেটে, ঠিক আছে? কারণ আমরা এরকম না, আমরা নির্দিষ্ট একটা প্র্যাকটিস সেট রেডি করি, সেটা নির্দিষ্ট দিনের জন্য সেল করি, তারপর কিন্তু স্টপ করে দিই। কারণ এই প্র্যাকটিস সেটটা যে কত মূল্য সেটা তোমরা পরীক্ষা দেওয়ার পরই বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে। যারা যারা নিয়েছে আগের বছরে তারা প্রত্যেকে আমাকে ফিডব্যাক দিয়েছে এবং প্রচুর ক্যান্ডিডেট আছে যারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে জব করছে, কনস্টেবল, এসআই, ঠিক আছে, ওয়্যারলেস অপারেটরে, প্রত্যেকটা আমরা প্র্যাকটিস সেট রেডি করি। বিগত 3 থেকে 4 বছর ধরে আমাদের এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তোমাদের প্র্যাকটিস সেট রেডি করা এবং কোয়ালিটি যথেষ্ট স্ট্যান্ডার্ড আছে। তাই একবার বাই করে তোমরা অবশ্যই প্র্যাকটিস সেটটা দাও, আর পরীক্ষার পর তোমরা অবশ্যই ফিডব্যাক দাও। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো এবং প্র্যাকটিস সেটটা বাই করে নাও। চলো আজকে এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। অবশ্যই ক্লাসগুলো ফলো করো, তোমাদের খুব উপকারে লাগবে, আর অবশ্যই কমেন্ট বক্সে তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। চলো বাই বাই।